প্রিয় দর্শক, অর্ধেক IPL খেলেই সেরা দশে রয়েছে মোস্তাফিজ। 2024 IPL দারুণ কাটিয়েছে মুস্তাফিজ। IPL ক্যারিয়ারে উইকেটে 50, সেরা বোলিং সবাই এবার করেছে চেন্নাই সুপার কিংসের জার্সিতে। এবার IPL পুরোটা খেলার সুযোগ না পেলেও সেরা দশে জায়গা করে নিয়েছেন তিনি। চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে 22 মার্চ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর চেন্নাই সুপার কিংস ম্যাচ দিয়ে শুরু হয়েছে 2024 IPL. সেই ম্যাচে 29 রান খরচায় 4 উইকেট শিকার করে Faf du Plessis, Virat Kohli, Rajat Patidar, Cameron Green বেঙ্গালুরুর সেরা 4 ব্যাটারকে ফিরিয়েছেন ফিজ। চিদম্বরকে গত রাতে সানরাইজার্স হায়দ্রাবাদ ও কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ দিয়ে IPL শেষ হওয়ার পরেও দেখা গেছে প্রথম ম্যাচের বোলিংটা আছে সেরা বোলিংয়ের 7 নম্বরে। এক ম্যাচে 5 উইকেট নেওয়ার ঘটনা এবার ঘটেছে তিনবার। রাজস্থান রয়্যালস সন্দীপ শর্মা, মুম্বাই ইন্ডিয়ান্সের জসপ্রীত বুমরা, লখনৌ সুপার জায়ান্টের যশ ঠাকুর, এই তিন বোলার নিয়েছেন 5টি উইকেট করে। চারে আছেন সানরাইজার্স হায়দ্রাবাদের টি নটরাজান। পরের তিন বোলারই চেন্নাইয়ের। 5 ও 6-এ আছেন তুষার দেশপান্ডে ও মাথিশা পাতিরানা। লিগ পর্বে 14 ম্যাচ খেলে পয়েন্টের মারপ্যাচে প্রথম রাউন্ড থেকেই বিদায় নিয়েছে চেন্নাই। চেন্নাইয়ের 14 ম্যাচ খেলে মধ্যে সুযোগ পেয়েছে 9 ম্যাচ, কারণ 1 মে পর্যন্ত IPL খেলার অনুমতি বিসিবি থেকে পেয়েছেন ফিজ। টুর্নামেন্টে চলার মাঝপথে 2 এপ্রিল যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে ভিসা প্রক্রিয়ার জন্য মুস্তাফিজকে ঢাকায় আসতে হয়েছিল। 7 এপ্রিল ফিরেছেন IPL খেলতে। হায়দ্রাবাদ রাজীব গান্ধী স্টেডিয়ামে 5 এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে তার খেলা হয়নি। মুস্তাফিজ এবার IPL 9 ম্যাচে 9.26 ইকোনমিতে নেন 14টি উইকেট। IPL এ ছাড়ার পরেও বাংলাদেশের বাঁহাতি পেসারকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই পোস্ট দিতে দেখা গিয়েছে চেন্নাইকে। বাংলাদেশের বাঁহাতি পেসারের IPL career wicket এখন 61। IPL এ বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ 63 উইকেট শিকার করেন সাকিব আল হাসান। 2024 IPL এ এক ম্যাচে সেরা 10 বোলিং দল। সন্দীপ শর্মা 18 রান খরচায় রাজস্থান বিপক্ষে 5টি উইকেট শিকার করেন। জসপ্রীত বুমরা 21 রান খরচায় মুম্বাইয়ের বিপক্ষে 5টি উইকেট শিকার করেন। যশ ঠাকুর 30 রান খরচায় 5টি উইকেট শিকার করেন। সন্দীপ শর্মা 19 রান খরচায় 4টি উইকেট শিকার করেন। তুষার দেশপান্ডে 27 রান খরচায় 4টি উইকেট শিকার করেন। মাথিশা পাতিরানা 28 রান শিকারে 4টি উইকেট শিকার করেন এবং তারপরে রয়েছে মুস্তাফিজ, তিনি 29 রান খরচায় 4টি উইকেট শিকার করেন। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে মুস্তাফিজের ডিমান্ড কতখানি ছিল এবারের IPL এ। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।